মালদ্বীপ আর লাক্ষাদ্বীপের বিতর্ক থেকেই সোশ্যালে একদিকে যেমন মালদ্বীপের বয়কট করার ডাক, তেমনই আবার লাক্ষাদ্বীপের প্রচারের হিড়িক। সেই জোয়ারেই একই সঙ্গে গা ভাসিয়েছেন রাহুল সন্দীপ্তাও। হ্যাঁ, একই দিনে বছর কয়েক আগের লাক্ষাদ্বীপের ভ্রমণের ছবি দিলেন দুজনেই। সেই ছবি ঘিরেই এখন শুরু হয়েছে টলিপাড়ায় গসিপ। কিছুদিন আগেই ছিল সন্দীপ্তার বিয়ে। গত ডিসেম্বরেই প্রেমিক সৌম্য মুখোপাধ্যায়ের সঙ্গে সংসার পেতেছেন অভিনেত্রী। কিন্তু দীর্ঘ সময় অভিনেতা রাহুল বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সন্দীপ্তার প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল। দুজনেই বারবার সেই রটনাকে মিথ্যে বলেই দাবি করেছেন। সন্দীপ্তা যেমন সৌম্যর সঙ্গে সংসার পেতেছেন, তেমনই আবার রাহুলের ভাঙা সংসারও জোড়া লেগেছে। প্রিয়াঙ্কা সরকারের সঙ্গে ডিভোর্স মামলার ইতি টেনেছেন রাহুল। ফের সুখে সংসার করছেন তারা। এর মাঝেই লাক্ষাদ্বীপ ট্যুরের ছবি দিয়ে পুরনো প্রেমের চর্চাকে উস্কে দিলেন দুজনেই। আসলে লাক্ষাদ্বীপের একই জায়গা থেকে একই ধরনের ছবি দিয়েছেন দুজন। ব্যাস, অমনি চায় পে চর্চা সোশ্যাল মিডিয়া জুড়ে। সন্দীপ্তা নিজের পোস্টে জানান, দু হাজার আঠেরো সালে লাক্ষাদ্বীপ ঘুরতে গিয়েছিলেন তিনি। রাহুল অবশ্য কোনো সালের কথা উল্লেখ করেনি, শুধু লিখেছেন, হা হা বাবা, ইয়ার কি নয় আমার সাথে, লাক্ষাদ্বীপ আমি আগেই ঘুরে নিয়েছি। রাহুলের পোস্টে শুরু হয় মন্তব্যের বন্যা। একজন লেখেন, সন্দীপ্তার পোস্টের প্রতিক্রিয়া। আরেকজন লেখেন, দু হাজার আঠেরো সালেই গিয়েছিলেন নাকি? এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।